উষান, আপনি এভাবে নিজের আকদ ফেলে আমার রুমে এসেছেন কেন? ওইদিকে আপনার হবু বউ কবুল বলে আপনাকে কতক্ষণ ধরে খুঁজছে। মীরার কৌতূহলী বিস্মিতপূর্ণ কণ্ঠস্বর। উষান তখন সোফায় পিঠ এলিয়ে বসেছিল। থমথমে মুখশ্রী, পরনে শেরওয়ানি তখন মাটিতে অবহেলায় অবিন্যস্ত রূপে পড়ে আছে। মীরার কথা শ্রবণ করা মাত্রই উষানের মুখশ্রীতে বিরক্তি ফুটে উঠল তৎক্ষণাৎ। সোফার কুশনে মাথা এলিয়ে গুটিয়ে শুয়ে পড়ে উষান কঠিন গলায় বলে, বিয়েটা আমি করিনি বুঝেছিস মীরা? রুম থেকে যা এবার, ঘুমাবো আমি। আমার রুমে লক করা, চাবি পাচ্ছি না। মীরা ভ্রু কুঁচকে নিল। অতক্ষণে নড়াচড়ে উঠল উত্তপ্ত রাগে। সশব্দে ধপাধপ পা ফেলে মীরা এগোলো উষানের নিকট। সম্মুখে দাঁড়িয়ে কণ্ঠে রাগান্বিত ভাব টেনে নিয়ে বলল, আপনি নিজেকে কি মনে করেন বলুন তো? এর আগেও ঠিক একইভাবে আরেকজন মেয়েকে এঙ্গেজমেন্ট পর্যন্ত টেনে তারপর বললেন বিয়ে করব না। এখন আবার আবার আপনি আরেক মেয়ের আকদ পর্যন্ত এনে বলেছেন বিয়ে করব না। বিয়ে কি ফাজলামো লাগে আপনার কাছে? মানুষের মন কি পাথর দিয়ে বানানো আপনার মতো যে আপনি বিয়ে করবেন না বললেই তারা আর হৈ হৈ করে আপনার কথায় সায় জানিয়ে খুশি খুশি চলে যাবে? একজন মেয়ের নিজের বিয়ে ঘিরে কত স্বপ্ন থাকে জানেন? আপনার অধিকার কি করে হয় তাদের স্বপ্ন ভাঙার? উষান তার ওষ্ঠাদ্বয় কোণে তাচ্ছিল্যের হাসি ফুটিয়ে তুলল। পরক্ষণে থতমত গলায় বলল, আমার বিয়ে আমার মর্জি, তোর এতে উত্তেজনা দেখানো দরকার নেই। Now get out. Meera কিঞ্চিৎ কেঁপে উঠল। শেষাত্মক শব্দ প্রয়োগ করে ধমক শুনে ঘুরে দাঁড়িয়ে রুম থেকে বেরিয়ে যাওয়ার প্রস্তুতি নিল সে। এখানে থেকে অযথা উষানের ধমক শোনার কোনো মানে হয় না। রুমটা তার হলেই এতক্ষণে সে বকে বকে উষানের রুম থেকে বের করত, কিন্তু এই রুমটা সম্পূর্ণরূপে তার নয়। উষানের দাদু বাড়িতে আসলে এই রুমটা তার জন্য সর্বদা বরাদ্দ করা হয়। তাই সর্বপ্রথম জোর গলায় রুমটাকে নিজের বলে দাবি করতে পারলেও এখন আর পারছে না, ইচ্ছেও নেই। দরজার নিকট পৌঁছাতে পিছন থেকে উষান উঁচু কণ্ঠে বলে উঠল, তোর হাতে কি হয়েছে? মীরা নিজের হাতের দিকে তাকালো। হাতের আঙ্গুল মাঝ বরাবর সূক্ষ্ম এক কাটা দাগ, বেশি বড় বা গভীর নয় ক্ষতটা। কারো দৃষ্টিতে তো পড়ার কথা ছিল না, উষানের নজরে আসলো কি করে? ঈগল দৃষ্টি দেখি তার। মীরা গাড় কাত করে উষানের পানে তাকিয়ে বলল, কেটে গিয়েছে বারান্দায় থাকা গোলাপ গাছের কাঁটা থেকে। তারপর দেখা মিলল এক চমকপ্রদ ঘটনা। উষান শোয়া থেকে টান টান হয়ে উঠে দাঁড়ায়, লম্বা পা ফেলে এগুলো বারান্দার দিকটায়। বারান্দায় কর্নারে থাকা সারি সারি গাছের মধ্যে থেকে গোলাপ গাছের টবটা উষান হাতে তুলে তা সজোরে নিক্ষেপ করলো বারান্দার পেরিয়ে বাইরে। বিকট এক শব্দ প্রতিধ্বনিত হয়ে আবারও নিঃশব্দ হয়ে এলো চারিপাশ। মীরা আতঙ্কে উঠল। প্রায় দৌড়ে উষানের নিকট গিয়ে উত্তেজিত স্বরে বলল, এটা কি করলেন আপনি? নিচে যদি কেউ থাকতো? উষান ঠোঁট বাঁকিয়ে প্রত্যুত্তর করে, দাদুর এই ভদুরে বাড়ির পাশে মানুষ তো দূরের কোনো জীবজন্তু অব্দি আসে না, আসবেও না। কিন্তু গাছটা ফেললেন কেন? উষান ধমকে উঠে বলল, আমার যে ফুলে অ্যালার্জি আছে দাদু বলেনি এটা তোকে? ফুল গাছ তাও কোন সাহস এখানে রাখে? মীরা ঠোঁট কিঞ্চিত বাঁকায়। সে সন্দিহান গলায় বলে, ফুলে যদি আপনার অ্যালার্জি থেকে থাকে তাহলে হাত দিয়ে যে ধরে বাইরে ফেললেন এতে প্রবলেম হবে না? ডাফার, অন্ধ তুই। আমি টব হাতে দিয়ে বাইরে ছুঁড়ে ফেলেছি, গাছ স্পর্শ করিনি, দেখিসনি?
মীরা নিরুত্তর রইল। উষানের সাথে কথা বলাই মানে সেদে অপমানিত হওয়া। উল্টো পিঠ হয়ে একদণ্ড না থেমে মীরা রুমের বাইরে চলে আসলো দ্রুত পায়ে। উষানের দাদুর বাসার কিছুটা দূরে অবস্থিত এক রেস্টুরেন্টে উষান এবং রোজার আকদ অনুষ্ঠান হওয়ার পরিকল্পনা করা হয়েছিল। যখন উষানের পরিবার উষানকে খোঁচায় খোঁজায় ব্যস্ত ছিলেন তখন তাকে বলা হয়েছিল এই বাড়িটা একবার খুঁজে আসতে, তাই আসা। রেস্টুরেন্টে আসার পর মীরা দৃশ্যমান হলো সকলে থমথমে গম্ভীর মুখশ্রী। রেস্টুরেন্ট প্রায় খালি এখন। উষানের পরিবার, মীরার বাবা মাহাদি, মায়া ছাড়া আর কেউ উপস্থিত নেই। কিঞ্চিত আগে হৃদয় চিত্তে মেতে ওঠা সকলেই চুপচাপ। আপাতত দর্শন করার পর মীরা বোধগম্য হলো তার আসার পূর্বে সে কাঙ্ক্ষিত বার্তা পৌঁছে গিয়েছে এখানে। তাই ফাঁকা রেস্টুরেন্ট। সে আগের বার আগের বারের মতো কনপক্ষ নির্বাক ভূমিকা থেকে বিদায় নিয়েছে। মীরা এই বিষয়টা সব থেকে আশ্চর্যজনক লাগে, বিয়ে ভেঙে দেওয়ার পর কনপক্ষ কেন টু শব্দটা না করে বিদায় নেয়। আগেরবার যখন উষান এঙ্গেজমেন্ট ভেঙে দিল তখন কনপক্ষ কোনো বাক্য উপস্থাপন না করে চলে গিয়েছিল। আর এবারও মায়ানের থেকে ঘটনায় বিবরণ শুনে মীরা নিশ্চিত এখনও একই কাণ্ড ঘটেছে। মীরা নিঃশব্দে বাবার পাশে দাঁড়ালো। উষানের মা উষা এগিয়ে এসে আসলো তার কণ্ঠে সম্মুখে দাঁড়িয়ে হতাশ কণ্ঠে বললেন, উষান কি ঘুমিয়ে পড়েছে মীরা? ঘুমিয়েছে কিনা জানি না আন্টি, আসার সময় তো দেখলাম ঘুমানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। তত্ত্বশ্বাস ফেলল উষা। চোখে মুখে তার লেপ্টে থাকা বিতৃষ্ণা। বিড়বিড় করে বললেন, ছেলেটার উপর দিয়ে যে কোনো কেন এসব যায়, আর তো মনে হচ্ছে না বিয়েতে রাজি হবে। উষার কথা কর্ণকুহরে প্রবেশ করতে মীরা কৌতূহল ভরা চোখে তাকায়। সবকিছু ধোয়া লাগছে। এ বিয়ে ঠিক হওয়া ভাঙা কর্ণপক্ষে নির্বাক ভূমিকা, এর পেছনে নিশ্চয়ই কোনো না কোনো রহস্য লুকিয়ে রয়েছে যা তার অজানা। সময় তখন রাত আটটা হবে। ভীতি নিয়ে পা টিপে মীরা এগোচ্ছে তার জন্য বরাদ্দকৃত সেই রুমটাই। তখন আসার পথে তাড়াহুড়ায় নিজের ফোন ফেলে গিয়েছিল, সাথে ব্যাগও। জিনিস দুটো অবশ্যই এখন, তাই কিঞ্চিত ভীতি নিয়ে উষান রুমে প্রবেশ উপস্থিত থাকা সত্ত্বেও সেদিকে অগ্রসর হচ্ছে। উষানের সাথে পরিচয় মীরার বেশ কয়েক দিন হলেও তাদের সাক্ষাৎ হয়তো ক্ষণিকে, তাই উষান আসলে কেমন তা কখনো জানা নেই। রাত করে একা ছেলের রুমে যাওয়াটাও ভীতিকর মীরার নিকট, কিন্তু নিরুপায় সে। মায়ানকে আনতে চেয়েছিল সাথে, ফাজিলটা আসেনি। উনার উষানের পরিবারের সাথে পরিচয়ের উৎস উষানের দাদু ফারদিনের মাধ্যমে। ফারদিনের সাথে মাহাদির বাবা ব্যবসায় যুক্ত ছিলেন। তারপর মাহাদির বাবা মারা গেলে মাহাদির বাবার দায়িত্ব নেয়, তারপর পরিচয় ঘটে উষানের পরিবারের সাথে। মীরার কিশোর বয়স থেকে উষানকে তার বড্ড বিরক্ত লাগতো, কারণ উষান তাকে দেখলে ধমকাতো। এর জন্য সর্বদা মীরা তাকে এড়িয়ে যেত। রুমে প্রবেশ করে নিঃশব্দে মীরা এগিয়ে যায় বিছানার দিকে। বিছানার মাঝখানে পড়ে রয়েছে তার ফোন। উষান তখন সোফায় গুটিসুটি মেরে ঘুমে কাপুকাত। তার লম্বা শরীরটা কোনো রকম সোফায় ঠাঁই পেয়েছে। মীরা দেরি না করে চটফট নিচু হয়ে বিছানা থেকে নিজের ফোন আর ব্যাগ নিয়ে পেছনে ঘুরতে শক্ত কিছুর সাথে ধাক্কা খেয়ে বিছানায় পড়ে যায়। ব্যথা অস্পষ্ট আ শব্দ শুনে উঠে হিতাহিত জ্ঞান ফেলে চেঁচিয়ে বলে, কোন বদমাশ এখানে দাঁড়িয়ে? লাইট জ্বলে উঠল। রোশনিতে মীরার সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে দেখে চমকালো ভীষণ। উষান তো বেঘোরে ঘুমাচ্ছিল, এত অল্প সময়ে জাগৃত হলো কি করে? উষান লম্বা পা ফেলে মীরার সম্মুখে এসে তেতো উঠে বলল, আমি আমার ঘুম ভাঙিয়ে আমায় ডিস্টার্ব করে আবার আমাকে বদমাশ বলছিস মীরা? সাহস তো তোর কম না।
মীরা ঘাবড়ে উঠে বসল চটজলদি। পরিহিত ওড়না ঠিক করে পিচ্ছিল কণ্ঠে বলল, আপনার ঘুম কোথায় ভাঙলাম আমি? আমি তো শব্দহীন পায়ে এসেছি আমার ফোন আর ব্যাগটা নিতে। ওহ, শব্দহীন পায়ে, তাই না? স্টুপিড। নুপুর কি পায়ে তোর আত্মা পড়ে গুড়গুড় করছে আমার সামনে? হ্যাঁ? মীরা চোখ মুখ কুঁচকে অন্তরালে নিজেকে কঠিন বা কঠিন বাক্য শোনালো। এতটা কেয়ারলেস সে কি করে হলো? ইস, আর একটু খেয়াল রাখা উচিত ছিল। কিন্তু ভয়ের চোটে তার মস্তিষ্ক যে নড়বড়ে হয়ে উঠেছিল তার ধ্যান নেই মীরা। সে আমতা আমতা করে বলল, সরি উষান, একদম খেয়াল করিনি আমি। নেক্সট আর হবে না। যাচ্ছি তাহলে, আপনি ঘুমান। মীরা শ্বাস রেখে চটফট করে পা ফেলে কামরা থেকে বের হতে নিবে, তৎক্ষণাৎ তাকে থামিয়ে দেয় উষান। মীরা ভড়কে তাকায়। উষান মাটিতে হাঁটু গেড়ে বসে মীরার পা ধরে নুপুর জোড়া চোখের পলকে খুলে নিল। আঁতকে উঠল মীরা। কাতর কণ্ঠে বলল, উষান, আর এমন হবে না, প্রমিস। প্লিজ নুপুরগুলো ফেরত দিন, মায়ের দেয়া শেষ স্মৃতি এগুলা। মীরা কাতর সুর উষানের পাথর হৃৎপিণ্ড যেন স্পর্শই করল না। হাতের নুপুর জোড়া খোলা জানালা দিয়ে বাইরে ছুঁড়ে ফেলল সে। শেষে মীরার মুখশ্রীর প্রতি দৃষ্টিপাত ফেলে বলল, বের হ রুম থেকে, নয়তো এবার তোকেই ছুঁড়ে মারব। টলমলে তন্দ্র পায়ে বের হয়ে আসে মীরা। পৃথিবীর জঘন্যতম লোক হিসেবে উষানকে তালিকাভুক্ত করে সে। এমন কেন করল লোকটা? প্রভাতের আগমন ঘটেছে কিং দশক পূর্বেই। চারিদিকে ঘর নীরবতা। নিস্তব্ধতা ভেঙে পাখিরা ডাকাডাকি শুরু করেছে সবেমাত্র। শীতল শীতল প্রকৃতি এখন শান্ত। উষ্ণতা পাওয়ার জন্য মীরা গায়ে ভারী কম্বলটা টেনে নিয়েছে। নেত্রকোণে অশ্রুকণা জড়িয়ে দাগ বসে গিয়েছে। কিং কিছুক্ষণ বাদে পা দুটোয় কারো শীতল পায়ে স্পর্শ উপলব্ধি করল মীরা। সজাগ হলো তার অষ্ট ইন্দ্রিয়। চট করে সুযোগ বুঝে আখি জোড়া উন্মুক্ত করে উঠে বসল। ফোনের ফ্ল্যাশ লাইট অন করতে পুরো রুম শুনে মিলিয়ে যায় দৃষ্টিতে। হঠাৎ হঠাৎ করে তার দৃষ্টিপাত আটকে যায় নিজের পায়ে। পায়ের দেওয়া নুপুর দুটো তার পায়ে জ্বলজ্বল করছে। মীরা চটজলদি পা থেকে নুপুর দুটো খুলে বুকের সাথে মিশে শ্বাস টানলো দীর্ঘ করে। এই তো প্রশান্তি মিলেছে এবার। কিন্তু নুপুর জোড়া দিয়ে গেল কে? মীরা থম মেরে বসে চেষ্টা করলো সেই ব্যক্তি তাকে মনে করার। মস্তিষ্ক বারবার উষানকে নির্দেশ করে, কারণ যখন উষান তার পা থেকে নুপুর জোড়া খুলেছিল যেভাবে, ঠিক একইভাবে সে একই স্পর্শ মাত্র অনুভব হলো নুপুরের পরানোর সময়। নুপুর জোড়া মুঠো করে নিয়ে মীরা কম্বল মুড়ি দিয়ে ফের শুয়ে পড়ল। তার কোনো তার কেন যেন মনে হচ্ছে উষান আসবে, আবার আসবে, আসলে খপ করে ধরবে সে। এমন কাহিনী করার মানে কি? মায়ান ঘুমিয়েছিল তার সাথে, মাঝরাতে নিশ্চয় আবার মাহাদির কাছে চলে গিয়েছিল। দরজা খোলা রেখেই তাই তো উষান প্রবেশ করতে পারলো এত সহজে। মীরা ধারণা সঠিক প্রমাণিত হলো। পা ফেলার শব্দ কর্ণপাত হচ্ছে। কিং দশক বাদে অনুভূত হলো তার মুখশ্রীর উপর আছড়ে পড়েছে উত্তপ্ত শ্বাস। উষান কি সন্নিকটে? চেহারা থেকে কম্বল সরিয়ে সেই মীরা চেঁচাবে ততক্ষণ উষান তার ওষ্ঠাধর চেপে ধরে শিশির বলল, স্টপ মীরা, চেঁচাবি না একদম। খারাপ কিছু করবো না, ট্রাস্ট মি। মীরা উষানের কথা সম্পূর্ণ বিশ্বাস করে হয় না। কৃত্রিম শান্ত আভাস টেনে নেয় সে নিজ মুখশ্রীতে। আঘাত হানার পূর্বে বাঘিনী যেমন শান্ত হয় তেমনি মৌন হয় মীরা। সে অন্তরালে গুছিয়ে নেয় উষানকে এখন গলা চেপে ধরতে হবে। কথা বলা না হয় পথ নেই, হাত দুটো তো খোলা নাকি নিজের কাজ সম্পূর্ণ করার জন্য।
মধ্য রজনী ও অন্তিম অন্তিম লগ্ন পেরিয়ে খানিকক্ষণ আগে মহদি মেহেদি প্রভাবের আগমন ঘটেছে কিংদশক পূর্বে। কুয়াশাচ্ছন্ন প্রভাব। মাস মাঘ মাসের শেষাংশ চলছে, অথচ শীতের প্রকোপ কামে কমার নামই নেই, বরঞ্চ শীত যেন হুড়হুড় করে বেড়েই চলেছে। শৈত্যপ্রবাহের তাণ্ডব চলছে উত্তরাঞ্চলে, যার ফলস্বরূপ শীতের উপস্থিতি এখনও প্রকৃতিতে রয়ে গিয়েছে। শব্দহীন প্রভাতে চট্টগ্রামের ব্যস্ত সড়কে চলাচলকৃত যানবাহনের শব্দ কর্ণপাতের দরুন মীরা ধ্যান ফিরল। তার দৃষ্টিতে এতক্ষণ যাবৎ আটকে ছিল উষানের আঁখি জোড়ার মাঝে। অদ্ভুতভাবে উষানের আঁখি জোড়া সাদা অংশটুকু লালচে হয়েও রয়েছে। টলমলে চক্ষু জোড়া মীরা উষানের আঁখি দুটি দর্শন করা মাত্রই ঠাহর করতে পেরেছিল এই ব্যক্তির মাঝে কোনো খারাপ উদ্দেশ্য নেই। মীরা মানুষের চোখ আঁকার ইঙ্গিত বেশ ভালোভাবে তপ্ত করতে পারে। সাইকোলজি ছাত্রী হওয়ার ফলস্বরূপ সে এতটুকু জ্ঞান রপ্ত করে শিখেছে। উষানের তীক্ষ্ণ চাহনি বিশেষ ভীষণ মনোযোগ সহকারে সে মীরা মুখশ্রীতে দৃষ্টি ফেলে কিছু খোঁজার চেষ্টা করেছে। চোখে মুখে তার অপ্রকাশিত এক আর্তনাদ। মীরার জন্য আপাতত রুদ্ধশ্বাস পরিস্থিতি সৃষ্টি হয়েছে। শেষে নিজেকে ধাতস্থ করে উষানের বক্ষস্থলের মাঝে বারবার হাত রেখে সজোরে ধাক্কা দেয়। আকস্মাৎ কয়েক কদম পিছিয়ে যায় উষান। মীরা তৎক্ষণাৎ ফুঁসে উঠে বলে, আমাকে একা পেয়ে আপনি সুযোগ নিতে চাচ্ছেন তাই না উষান? লজ্জা হওয়া উচিত আপনার। এভাবে অনুমতি ছাড়া কোনো মেয়ের রুমে প্রবেশ করার কোন সাহসে? কাপুরুষ একটা তেজি সেই মানব আজ নতজানু হলো। নিজের আচরণে নিজের প্রতি ক্ষুব্ধ। এতটা অসাবধানতা কি করে হলো সে? উষান কাতর কণ্ঠে বলল, I am sorry Meera, extremely sorry. Ushan কথা শেষ করে এক বিন্দু থামল না। হন্তদন্ত হয়ে বের হলো রুম থেকে। পাঁচতলা বিশিষ্ট ভবন থেকে বের হয়ে বাইরে নিজের বাইকে চড়ে বসলো। শুষ্ক অধর জিহ্বা দ্বারা সিক্ত করে কাঁপা হাতে পকেট থেকে ফোন বের করে গ্যালারিতে প্রবেশ করলো। একটা ছবিতে ক্লিক করা মাত্র ভেসে উঠল এক কিশোরীর হাস্যোজ্জ্বল মুখশ্রীতি। সে চকচকে সাদা দাঁত দিয়ে প্রমাণ প্রাণ খুলে হাসছে। রুক্ষ চুলগুলো উঠছে অনিলে। পাশে দাঁড়ানো যুবক সেই উষান। তার দৃষ্টিপাত সেই কিশোরীর উপর স্থাপিত। এতটুকু রয়েছে ছবিতে। কিশোরীর ছবিটি সূক্ষ্ম চোখে পর্যবেক্ষণ করে উষান বিড়বিড়িয়ে বলল, মানুষ তো একই, চেহারা, মুখের গড়ন সবই এক, তাহলে চোখের পাশে তিল আর ভোকাল কর্ডের মাঝখানে জন্মদাগটা কিভাবে গায়েব হতে পারে? মীরা আধা ঘন্টা যাবৎ উষানের দাদুর বাসায় বসে আছে। উষানের দাদু ফারদিন রেজওয়ান তাকে হুট করে ডেকে পাঠিয়েছেন, কিন্তু আসার পর ফারদিনের অস্তিত্ব নেই যেন রেজওয়ানের বিলাই। মীরাকে বসতে বলে ফারদিন কোথায় যেন গেল। এদিকে সাঁঝবেলার প্রহর শেষে রাত নামতে শুরু করেছে চারিদিকে। একটু পরে উষানের আগমন ঘটবে। উষান আসলেই মীরা তার সামনে পড়তে হবে, যা একদমই চাচ্ছে না মীরা। সকালের ঘটনার পর উষান নামক ব্যক্তির উপর তিক্ত রাগ ক্ষোভ চেপে বসেছে তার। মীরা ঠিক করলো সে আর পাঁচ মিনিট অপেক্ষা করবে, তারপরে নিজ গন্তব্যে ফিরবে। ক্ষান্ত হয়ে বসতেই সে আগাম ভয়টা সে পাচ্ছিল তাই ঘটল তার সাথে। উষান সদর দরজা দিয়ে ঢুকছে, মাথা নিচু করা, শব্দহীন পায়ে লম্বা কদম ফেলে চলেছে সে নিজের গন্তব্যের উদ্দেশ্যে। মীরা শ্বাস রুখে রইল। বারংবার নিভৃতে আল্লাহর নিকট চাইল যেন এই উষানটা মাথা না তোলে, তাকে যেন দেখতে না তাকে যেন দেখে না ফেলে। উষান সিঁড়িতে পা দিবে তার পূর্বে সে জোরাল কণ্ঠে হাঁক ছেড়ে বলল, আম্মু, আমার রুমে এক গ্লাস ঠান্ডা পানি পানি পাঠিয়ে দিন।
উষান চোখের পলকে উপরে চলে গেল। মীরা স্বস্তির শ্বাস ফেলল, দেখেনি তাহলে তাকে। মীরা ব্যাগ নিয়ে উঠে যাচ্ছিল, তৎক্ষণাৎ উষা ছুটে এসে দাঁড়ালো তার সম্মুখে। হাতে তার গ্লাস, আঁচলে কপালের ঘামটুকু মুছে নিয়ে উষা বলল, মা, আমার একটা উপকার করতো, উষানকে গরম পানির গ্লাসটা একটু দিয়ে উপরে দিয়ে আস না মা। আমি গেলে ঠান্ডা পানি আনিনি কেন তার জন্য রাগ করবে। তুমি গেলে তেমন কিছু বলতে পারবে না। এই শীতকালে ছেলেটা শুধু ঠান্ডা পানি খেতে চায়, অসুস্থ হয়ে পড়ে থাকে তবুও শুধরায় না। তুমি একটু যাও না মীরা, তোমার সাথে তো আর রাগারাগি করতে পারবে না। নিকট কেউ ছাড়া ও কারোর উপর রাগ ঝাড়ে না। মীরা কাঁদো কাঁদো চাহনি নিক্ষেপ করলো মাটিতে। মনে মনে বলল, আমি তো আপনি তো জানেন না আন্টি, আপনার ছেলে আমায় তুই তোকারি সহ ধমক রাগ নিজের ক্ষোভ পর্যন্ত ঝেড়ে ঝুড়ে শেষ করে ফেলে। কিন্তু সে মুখে স্বাভাবিক গলায় বলল, এত রিকোয়েস্ট করতে হবে না আন্টি, দিন আমি পানি দিয়ে আসছি। ট্রে সহ নাও, গরম হয়ে আছে গ্লাস। উষানকেও একটু পর খেতে বলো। মীরা ধপাধপ সিঁড়ি ভেঙে উঠে আসে। উষানের রুমের সামনে এসে সে লম্বা দম নেয়। উনি উকি দিতে দর্শন হয় উষান শার্টলেস। মীরার শ্যাম মুখশ্রী গরম হয়ে উঠল লজ্জায়। উষানের কি লাজ লজ্জা বলতে কিছু নেই? এভাবে দরজা খুলে কেউ পোশাক পরিবর্তন করে? কতক্ষণ বাদে ঠাস করে দরজা বন্ধ করার শব্দ কর্ণপাত হয় মীরার। উষান নিশ্চয় ওয়াশরুমে ঢুকেছে। মীরা ত্রন্ত পায়ে ঢুকলো রুমে। পা দুটো কাঁপছে কেন তার? সংকোচে কিংবা অন্য আশঙ্কায়। পড়ার টেবিলে ট্রে রেখে মীরা উল্টো পথে হাঁটতে দৌড়তে কর্ণগহ্বর তার প্রতিফলিত হয় উষানের কণ্ঠ। সে চেঁচিয়ে বলল, আম্মু, আপনি কি রুমে? আমি ভুলবশত আমার টাওয়াল বেডে ফেলে এসেছি, একটু এগিয়ে দেন তো। মীরা চলন্ত পা জোড়া থেমে গেল। আসার সময় সে দেখেছিল উষা বাইরে যাচ্ছে, বাসায় আর কেউ নেই। উষানের আবেদন নিশ্চয় আপাতত আর পূর্ণ হবে না। এদিকে হুট করে মীরার মনে হলো সে যদি টাওয়াল না দিয়ে যায় তাহলে উষান জ্বরে পড়বে। উষানের জ্বর তার মা কেলেঙ্কারি সৃষ্টি করবে। তখন উষান যদি বলে ফেলে রুমে সে পায়ে শব্দ পেয়েছে তবুও তাকে কেউ টাওয়ালটা দেয়নি, তখন তো অবশ্যই উষা মীরার ক্ষোভ করে ধরবে। তোয়ালে না দেওয়ার জন্য শান্ত থেকে সুচালো কথা শোনাবে। উষা আবার ছেলেকে নিয়ে তা মাত্রাতিরিক্ত দরদ পেশ করে। নীলচে রঙের বেডশিটের উপর রাখা তোয়ালে মীরা হাতে তুলল। ওয়াশরুমের নিকট গিয়ে দরজা নক করতে দরজা কিঞ্চিত ফাঁক করার পর শ্যামবর্ণের হাতটি দেখে উষান চট করে বুঝে ফেলল এটা মীরার হাত। দ্রুত সে দরজা আটকে শরীরের সাথে মিশ্রিত পানি না মুছে পোশাক পরে অন্তর্ধান হয়ে বের হলো। মীরা তখন সিঁড়ি দিয়ে লাফিয়ে লাফিয়ে নামছিল। উষান দৌড়ে গলায় গলায় সেদিকে কণ্ঠে বেড়াল ভাব নিয়ে বলে, মীরা একটু দাঁড়াও। মীরা দাঁড়ায় না। সকালের ঘটনার পর উষান তার ভয় লাগে বড্ড। তাছাড়া বাড়ি পুরো ফাঁকা, কেউ থাকলে কেউ থাকলে কথা ছিল। উষান মীরাকে টপকে মীরার সামনে গিয়ে দাঁড়ালো। শ্বাস টেনে বলল, দৌড়াচ্ছিস কেন? আমি কি বাঘ নাকি? স্ট্রেঞ্জ। মীরা চিবিয়ে বলল, সকালের ঘটনার পর আমার আপনাকে তার থেকেও নিকৃষ্ট এক ব্যক্তি মনে হচ্ছে। উষান নিভল। মীরা যে সকালের ঘটনা একদম নিজের মধ্যে এঁটে সেঁটে নিয়েছে তা তো সে বেশ ভালো মতোই উপলব্ধি করতে পেরেছিল। দীর্ঘশ্বাস ফেলল সে। মীরা সে আগের মতোই রয়ে গেল, সর্বদা শুধু তাকে ভুল বোঝে। উষান বিনয়ী সুরে বলল, সকালের ঘটনার জন্য আমি দুঃখিত মীরা, মন থেকে ক্ষমা চাচ্ছি। দেখ একটু এদিকে তাকা, তোর কাছে সম্মানিত সম্মানীয় উজান রেজান ক্ষমা চাচ্ছে। মীরা বরকে তাকালো, নিজের প্রশংসা নিজে করছে, এ কেমন লোক, আজব তো। মীরা কিছুটা চমকেও গিয়েছে। উষান তার কাছে ক্ষমা চাওয়ার জন্য এতটা ব্যাকুল। দাম্ভিকতা নিয়ে চলা উষান আজ তার কাছে ক্ষমা চাচ্ছে, ব্যাপারটা অদ্ভুত ঠেকল তার। পরিশেষে নিজেকে তটস্থ করে বলল, মাফ করে দিয়েছি, হ্যাপি নাও? উষান বিড়বিড় করে কিছু বলল, তা কর্ণপাত হলো না মীরার। বাসায় ফিরতে হবে, রাত হচ্ছে। মীরা তার স্থির পা জোড়া সামনের দিকে আগাতে লাগলে নিলেই উষান ভারী কণ্ঠে বলল, তোর হাতে কি এগুলো মীরা? মীরা নিজের হাতের দিকে তাকালো, কাদা লেগে গেছে। কাদার উৎসটা কোথায় থেকে হলো তা বুঝতে পারল না। স্বাভাবিক হয়ে চিন্তিত গলায় বলল, কাদা লেগেছে, কোথায় থেকে লাগলো বুঝলাম না। উষান এগোলো। পকেটে তার সর্বদা রুমাল টোকানো থাকে আগে থেকে। পকেট থেকে নিজে কালো রঙের রুমালটা বের করে সে মীরার হাত টেনে ধরল। রুমাল দিয়ে বেশ মনোযোগ সহকারে সে মীরার হাত লেগে থাকা কাদাগুলো মুছে দিয়ে সে নোংরা হয়ে যাওয়া রুমাল ময়লা ঝুড়িতে ছুঁড়ে ফেলল। অন্তরালে মীরা হতভম্ব হলেও বাইরে সে অনুভূতি শূন্য। উষান মীরার হাত ছেড়ে দিয়ে বলল, বাসায় একা যেতে পারবি নাকি আমি দিয়ে আসবো? মীরা ঘর থেকে বেরিয়ে প্রত্যুত্তর বলল, লাগবে না, বাসা তো এই সামনেই। হাতে ফোন নিয়ে মীরা বেরিয়ে আসে চটপট। কিছু দূর যেতে তার অনুভূতি হলো কেউ আসছে তার পেছনে। ঘাড় বাঁকিয়ে তাকাতে ফের দৃশ্যমান হওয়া দৃশ্যমান হয় উষানকে। ফোনের দিকে দৃষ্টি রেখে তার পিছু পিছু হাঁটছে। মীরা দাঁড়িয়ে গিয়ে বলল, আপনি আমার পিছু পিছু আসছেন কেন? উষান ঠোঁট বাঁকিয়ে বলল, তোর পিছু আসতে যাব কেন? আমি ফার্মেসির দোকানে যাচ্ছি। সবসময় দুই লাইন বেশি ভাবিস। হাঁটা ধরে মীরা। অপমানিত বোধ হয়। উষান বড্ড বেয়াদব ধরনের, সবসময় তাকে খোঁচা মেরে কথা বলে। কে বলবে একটু আগে এই লোক তার কাছে ক্ষমা চাওয়ার জন্য ব্যাকুল হয়ে উঠেছিল। বাকি সবার কাছে কাছে উষান স্বাভাবিক, ভদ্র, শান্ত এবং একজন সম্মানীয় ব্যক্তি। বাসার কাছে এসে গেট দিয়ে ঢুকে সিঁড়ি দিয়ে ওঠার ভান করে লুকিয়ে থাকে পাশে মীরা। অতঃপর কিংদশ বাদে গেটের কাছে আসতে সে দর্শন করলো উষান ফিরে যাচ্ছে। মীরা ভ্রু কুঁচকে বিড়বিড় করে বলল, ফার্মেসির দোকান তো আর সামনে, এ লোক ফিরে কেন যাচ্ছে? আশ্চর্য তো। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়ার সুবাদে ঢাকাতেই থাকে মীরা। উষানের বিয়ে উপলক্ষে ফারদিন এবং উষার আকুল আবেদনে তাকে আসতে হয়েছিল চট্টগ্রাম। আজ ফিরে যাওয়ার দিন। বিশ্ববিদ্যালয় আর কয়দিন বন্ধ থাকলে সে কিছুতেই ফিরত না ওই ধুলোমাখা ইট পাথরের শহরে। সকাল থেকে ফিরে যাওয়ার তোড়জোড় শুরু করেছে মীরা। একদিন আগে না গেলে সমস্যা পড়তে হয় তা অনেক। তাই আজই চলে যাবে সে। গুরুত্বপূর্ণ জিনিসপত্র ব্যাগে ঢুকিয়ে একবার নিজেকে আরশিতে পরখ করে নেয় মীরা। কিংদশকের মাঝে আরশিতে ভেসে ওঠে তার বাবার প্রতিবিম্ব। মীরা ম্লান হাসে, পেছন ফিরে বলে দরজার কাছে দাঁড়িয়ে, কেন বাবা, ভেতরে আসো না? মীরার বাবা মাহাদি ইকবাল শব্দহীন পায়ে প্রবেশ করে। মীরা শান্তি দৃষ্টিতে শান্ত দৃষ্টিতে তাকিয়ে আছে মাহাদির পানে। এই ব্যক্তিটা দেখলে তার বক্ষস্থল শীতল, নম্র এবং প্রশান্তি ছেয়ে যায়। মাহাদি এসে মীরার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, আজই চলে যাবে আম্মু? জি বাবা, পরশু তো পরশু থেকে তো ক্লাস শুরু হচ্ছে, একদিন আগে না গেলে ভীষণ অসুবিধায় পড়তে হয়। হুম, সব গুছিয়ে নিয়েছো? জি বাবা। আচ্ছা, তাহলে তুমি উষানের সাথে যাচ্ছ? ওর সাথে কথা হয়েছে আমার। উষানেরও ছুটি শেষ, অল্প কয়েকদিনের ছুটি পেয়েছিল ও, একসাথে যাও তোমরা।
মীরা বিষম খেল। মাহাদি চটজলদি পানির গ্লাস এনে মীরার হাতে দিতেই সে এক নিঃশ্বাসে পুরো গ্লাসের পানি শেষ করে ফেলে। নেত্রযুগল বড়সড় করে নিয়ে নতজানু হয় মীরা, যার দৃষ্টি সামনে থেকে সীমানা থেকে দূরে থাকতে চায়। কাকতালীয়ভাবে সেই লোকটাই কেন তার সাথে সম্পৃক্ত হয়ে পড়ে? এ কেমন প্রকৃতির নিয়ম? আশ্চর্য তো। মীরাকে বাকহীন দেখে মাহাদি চিন্তিত কণ্ঠে জিজ্ঞেস করলো, আম্মু কোনো সমস্যা? উষানের সাথে যেতে তোমার সমস্যা আছে কি কোনো? এত দূর পথ একা তোমায় কি করে পাঠাবো? তার জন্য উষান যাচ্ছে, তাই তার সঙ্গে পাঠাচ্ছি। ছেলেটা ভীষণ ভালো, ভরসা আছে ওর উপর আমার। তোমার সংকোচ হচ্ছে কারণ উষানের সাথে তো কখনো ঠিকভাবে ঠিকমতো কথা হয়নি তোমার। মীরা হঠাৎ কৌতূহল দমাতে না পেরে ফট করে বলল, যে লোক দু দুবার বিয়ে ভাঙল তাও অকারণে তাকে তোমার ভালো ছেলে মনে হয় কি করে আব্বু বলো তো? অকারণে কোথায়, কারণবশত ভেঙেছে বিয়ে, তুমি জানো না? মীরা ললাটে বলিরেখা ফেলে বলল, কি জানি না? উষান যে মেয়েটার সাথে এঙ্গেজমেন্ট ভেঙে দিয়েছিল সে মেয়ে পূর্বে বিবাহিত ছিল। ডিভোর্স না করিয়ে উষানের সাথে বিয়ে দিতে চাইছিল। মেয়েটার প্রেমের সম্পর্ক করে বিয়ে করেছিল, বাবা মা মেনে নেয়নি। পরে মেয়েকে এনে ইমোশনাল ব্ল্যাকমেল করে অন্য জায়গায় বিয়ে ঠিক করলো। ভাগ্যিস মেয়েটাকে মেয়েটা উষানকে সব বলে দিয়েছিল, তারপরেই তো উষান এঙ্গেজমেন্ট ভেঙে দিল। মেয়েটার বাবা মাকে বুঝিয়ে মেয়েকে স্বামীর কাছে পাঠালো। আর দ্বিতীয়জন, তার ব্যাপারটা তোমার তোমায় পরে বলবো আম্মু। চোয়াল ঝুলিয়ে হাঁ করে থাকলো মীরা। এত কিছু, এত ঘটনা ঘটে গিয়েছে, অথচ সে এই বিষয়ে একদমই অবগত নয়। বিয়ে ভেঙে দেওয়ার পর তাহলে এই কারণে উষান এখনো এই শহরের প্রিয় মানুষের তালিকায় রয়েছে। কিন্তু মীরা কেন জানে না এসব? যদিও জানবেই বা কী করে? চট্টগ্রামে আসার পর নিজের রুম থেকে ছোট ভাইয়ের রুম অবধি যাওয়া ছাড়া তো সে আর কোথাও যায়নি। বিয়েতে গিয়েছে নামমাত্রই। মাহাদি মীরার সঙ্গে আরও কিছু কথা বলে বেরিয়ে গেলেন। রাতের ট্রেনে ঢাকা ফিরেছে ফিরেছে মীরা, উষান। প্রস্তুতি এখনও শেষ করতে বলে বেরিয়ে যান মাহাদি। মীরা নিশ্চুপ হয়ে রইল। দ্বিতীয় বিয়ে ভেঙে যাওয়ার কারণটা বাবা কেন এড়িয়ে গেলেন তা বুঝতে পারল না ঠিক। নিশুতি রাত, মেহেদি মেহেদিনীতে বইতে বইছে শীতল অনিল। আঁধারে নিমজ্জিত চারপাশ। দূরদূরান্ত আঁধার ব্যতীত কোনো কিছুই নজরে আসছে না আপাতত। কৃষ্ণপক্ষের প্রথম তিথি হওয়াতে চন্দ্রের দেখা নেই আজ আসমানে। ক্ষুদ্র কয়েক তারা মিটিমিটি করে চেয়ে আছে আসমান জুড়ে। ট্রেন চলছে নিজ গতিতে। শ শ শব্দ কর্ণপাত হচ্ছে মীরার। প্রকৃতি অপরূপ সৌন্দর্য আজ ঘুমকাত মীরার চোখে তন্দ্রাভাব টানতে পারছে না। উষান নেই তার পাশে। ট্রেনে উঠে মীরাকে সিটে বসিয়ে দিয়ে সেই যে গেল আর দেখা নেই তার। মীরার তাতে কোনো চিন্তা নেই, যেখানে গিয়েছে যাক, সেই মানব শুধু তার চক্ষু সম্মুখে না পড়ুক। লোকটাকে একদম সহ্য হয় না মীরার। কেন তা সে নিজেও জানে না। খানিক বাদে মীরা কর্ণগহ্বরে প্রবেশ করে কয়েক গুরুগম্ভীর কণ্ঠস্বর। শব্দফলে এগুলো ছিল, এখনো ঘুমাসনি কেন মীরা? রাত তো কম হয়নি, ঘুমিয়ে পড়। মীরা আঁতকে পাশে তাকায়। উষান এসে তখনই দপ করে বসলো তার পাশে। ক্লান্তটা আয়ত্ত করে নিয়েছে উষানকে। বক্ষস্থলে নিজের কোমল হাত রেখে লম্বা শ্বাস টানল মীরা। নিঃশব্দ স্থানে ফুট করে গুরুগম্ভীর কণ্ঠে শ্রবণ করাতে একটুখানি ভয় পেয়েছিল সে। পাওয়াটাও স্বাভাবিক। অন্যমনস্ক ছিল উষান। তার হাতে থাকা ব্যাগ এগিয়ে দিয়ে মীরার পানে ক্লান্তিমাখা কণ্ঠে বলল, মাঝরাতে খিদে পেলে খেয়ে নিস, আমি যদি এখন ক্ষুধা ক্ষুধা লাগে খেয়ে নে, আমি ঘুমাচ্ছি, বিরক্ত করিস না। উষান সিটে দেহ এলিয়ে গুটিসুটি হয়ে ঘুমিয়ে পড়ল। ইস, এত কেন ক্লান্ত লাগছে। মীরার জন্য খাবার আনতে গিয়ে কম ধকল পোড়াতে হয়নি তাকে। রাস্তাঘাট খালি দেখে পুরো ট্রেন ঘুরছে, যদি কিছু পাওয়া যায় সে আশায়। পরিশেষে পরিশ্রম সার্থক হয়ে পেয়েছে। আসার আগে মাহাদি বারবার করে তাকে বলে দিয়েছিল, মীরা রাতে খিদা লাগে তখন কিছু খেতে না দিলে ওর প্রচণ্ড পেটে ব্যথা করে। মাহাদি নিজেই কিনে দিতে চেয়েছিল, কিন্তু উষান বারণ করেছে তাকে। এখন থেকে বোঝা বাড়িয়ে এত দূর গেলে খাবার নষ্ট হতে পারে। কিন্তু কে জানতো রাতের বলে কোনো খাবার দোকানই খোলা থাকবে না। উষান তো রেগে মেগে ফিরছিল নিজের সিটে, কিন্তু এতে আরেক বিপত্তি। মাঝপথে মীরা অসুস্থ হলে ঝামেলা পোয়াতে হবে না। রজনী গহীন হচ্ছে, মীরা অল্প স্বল্প কিছু খেয়ে ঘুমিয়ে পড়েছে পেছনে মাথা এলিয়ে দিয়ে। উষানের ঘুম ভেঙে যায় হঠাৎ। ঠান্ডা লাগছে তার ভীষণ। উঠে বসে কাঁপুনি দেয়। শেষে ঠান্ডা হাওয়ার উৎস থেকে মেজাজ চটে যায় তার। মীরার দিকে চেবিয়ে তাকায় ঘুমন্ত মুখশ্রী দর্শন করে শান্ত হয় বক্ষস্থল। মেয়েটা বড্ড বেশি কেয়ারলেস। জানালা খুলে ঘুমাচ্ছে, নিজেও ঠান্ডা লাগাবে আর আমারও। উষান উঠে দাঁড়িয়ে জানলা বন্ধ করে ফের এসে মীরার পাশে বসে। দুহাতে তালু ঘষে কিঞ্চিত উষ্ণতা পাওয়ার তাগিদে। ঠান্ডা কমছে না, দাঁতে দাঁত লেগে যাচ্ছে। তন্দ্রাঘোর মীরা হঠাৎই হেলে পড়ে উষানের বাহুতে। উষান কাপড়ে আঁকড়ে ধরে তাকে। বুক দূর দূর করছে, আর একটু হলে ঠাস করে পড়তো মাটিতে। মাথা তো ফেটে যেত নিশ্চিত। মীরাকে স্তন্যপণে নিজের সাথে মিশিয়ে আগলে নেয় উষান। অস্বস্তি হচ্ছে, আবার ছাড়তেও নারাজ, মন গহীন। কি এক অবস্থা। মীরা নিজের সাথে আগলে নিয়ে মীরার মাথাটা নিজের বক্ষস্থলে এলিয়ে দেয় উষান। তন্দ্রাচ্ছন্ন মীরা উষ্ণ বক্ষ পেয়ে আরেকটু চেপে বসে। শ্বাসরুদ্ধ রইল উষান। না, সে যে বড্ড ভুল করে বসল। সময় প্রায় ঘড়ির কাঁটা টিকটিক করে রাতের শেষে প্রহর পাড়ি দিচ্ছে। মেহেদিনীতে একটু পর আসবে প্রভাত তা বলে দিচ্ছে। সামনে এসে পড়ে মীরার ছোট ছোট অবাধ্য চুল নরম হাতে সরিয়ে দিয়ে হিসহিসিয়ে বলে, ক্ষণিকের জন্য আমায় উষ্ণতা প্রদানের জন্য আপনাকে ধন্যবাদ মিস তাগরাত ইমরোজ মীরা। স্টেশনে দাঁড়িয়ে ঘুমে ডুলছে মীরা। উষান পাশে দাঁড়িয়ে তীক্ষ্ণ চাহনি নিক্ষেপ করে পর্যবেক্ষণ করছে তাকে। নিভৃতে সে আওড়ায়, সারারাত আমায় ঘুম হারাম করে নিজের প্রশান্তিতে ঘুমিয়ে এখন আবার ঘুমে ডুলছে বদমাইশটা। থাপ্পড় লাগানো উচিত। পাশ দিয়ে একজন লোক হেঁটে যাওয়ার সময় তখন মীরা তার উপর পড়তে নিচ্ছিল। উষান তৎক্ষণাৎ তার হাত চেপে ধরে হেঁচকে টান দিয়ে বক্ষস্থলের সাথে মিশিয়ে নেয়। মীরা চট করে উন্মুক্ত করে আঁখি জোড়া। উষান ধমকে বলল, সারারাত ঘুমিয়ে এখনো ঘুমে ডুলছিস? লাগাবো থাপ্পড়। এখনই তো পড়তি ওই লোকটার উপর। কাচুমাচু ভঙ্গিতে দাঁড়ায় মীরা। লজ্জা লাগছে না নিজেকে শক্ত কয়েক বাণী শোনাতে ইচ্ছে করছে। সারারাত তো ঠিকই তো আরামে ঘুমিয়েছে, এখন আবার এত কেন ঘুম আসছে? মীরা ক্ষান্ত হয় না, মানসপটে উদ্গ্রীব হয়। রাতে তার এত শান্তির ঘুম হলো কি করে? এর আগে তো ট্রেনে চড়েছে, কই এত চমৎকার ঘুম তো আগে হয়নি। তবে আজ ঘুম থেকে ওঠার পরও বিশেষ কিছু দর্শন হয়নি। যেভাবে ঘুমিয়েছিল সে সেভাবে নিজেকে আবিষ্কার করেছে। এখানে দাঁড়িয়ে কোনো ইতিহাস রচনা করতে বসলে মীরা। উষানের কণ্ঠে স্পষ্ট প্রবল রাগ। মীরা বরকায়, এত রেগে যাওয়ার কি আছে? আশ্চর্য। হাঁটা ধরে সামনে এসে উবার দাঁড়িয়ে আছে। উষান বুক বুক করেছে উবার। উষান রাগে রীতিমতো কাঁপছে। পাশে দুজন ছেলে বিশ্রী দৃষ্টিতে ফেলে রেখেছিল মীরার উপর। আর এ মেয়েকে দেখো, আশপাশ না দেখে গভীর চিন্তায় মগ্ন সে। মীরাকে সর্বপ্রথম গাড়িতে বসিয়ে উষান পেছন থেকে একে একে তাদের দুজনের ব্যাগপত্র সঠিক স্থানে রাখে। শেষে সকল কার্য সমাপ্তি ঘোষণা করে মীরার পাশে বসে তপ্ত শ্বাস ছেড়ে বলে, তুই একজন মেয়ে মীরা। একটা ছেলের তুলনায় নিজেকে রক্ষা করার দায়িত্বটা তোর বেশি। একা থাকিস, আশেপাশে চোখ রেখে চলাফেরা করবি। কারো কুদৃষ্টি নিজেকে আবিষ্কার করলে চুপ করে থাকবি না। তোর চুপ করে থাকাকে অন্যরা সুযোগ পেয়ে জেঁকে বসবে। মীরা চুপচাপ বসে উষানের কথাগুলো মনোযোগ সহকারে শ্রবণ করলো। শেষে তার একটাই প্রশ্ন, উষানের হঠাৎ এরূপ হওয়ার কারণ কি? মীরা বহির্ভাগে দৃষ্টি ফেলে সঙ্গে সঙ্গে অদূরে কয়েক দল ছেলের বিশ্রীপূর্ণ চাহনি তার নজর বিদ্ধ হয়। দৃষ্টি সরিয়ে নেয় মীরা। রাগে গা গির গির করছে। সামনে থাকলে দু চারটা চড় সহ সঠিক জায়গায় লাথি লাগাতো। দুই বছর ধরে থাকছে ঢাকায়, সবকিছু সম্পর্কে তার ভালোই জ্ঞান রয়েছে। নিজেকে সুনিপুণভাবে আগলে রাখতে জানে মীরা। উবার নির্দিষ্ট স্থানে এসে থামতেই মীরা নিজের ব্যাগ নিয়ে নেমে পড়ে। দিক বেদিক না দেখে উষানকে ধন্যবাদ অবধি না দিয়ে হেঁটে ধরে সামনের দিকে। উষান টাকা পরিশোধ করে নিজের লাগেজ টেনে অলস ভঙ্গিতে হাঁটছে। ঘুম পাচ্ছে ভীষণ। উষান মীরা যে বিল্ডিংয়ে থাকছে তারই পাঁচতলায় নিজের জন্য চার রুমের একটা ফ্ল্যাট ভাড়া করেছে। যদিও উষানের সর্বক্ষণ তার কর্মস্থলে কাটে, তবুও কোনো বাসা ভাড়া করতে হলো তা বোধগম্য হয় না মীরা। দুতলায় নিজের রুমের সামনে আসতেই ঘটল বিপত্তি। তালা রুম তালাবদ্ধ। তার মানে যার সাথে সে থাকে সেই ব্যক্তি রুম নেই রুমে। উষান পেছন হতে তা বুঝতে পারল। উঁচু স্বরে বলল, এই মীরা, তোর রুমমেট মনে হয় নেই। এতক্ষণ দাঁড়িয়ে থাকবি নাকি আমার রুমে আয়? মীরা দ্বিধা নিয়ে দাঁড়িয়ে রইল। কিন্তু উষান তো এত খারাপ না সে জানে। এত বছরের পরিচয় কখনো তা নারীর প্রতি উষানকে কুদৃষ্টি ফেলতে দেখেনি সে। শেষে মনের সাথে পরাজিত হয়ে হাঁটা ধরল উষানের পেছনে। উষানের ফ্ল্যাটে প্রবেশ করে সে দপ করে বসে পড়ল সোফায়। ক্লান্ত মাখা সুরে বলল, সরি, আপনার অনুমতি ছাড়া বসলাম, ক্লান্ত লাগছে খুব। উষান নিরুত্তর। ফ্যান ছেড়ে বসলো সে মীরার সামনের সোফায়। শার্টের বোতাম হাত দিয়ে একটা একটা করে খুলতে শুরু করলো। মীরা ঘাবড়ে উঠে উপলব্ধি করে তার হাত পা কাঁপছে। শেষে কি তবে তার ধারণা ভুল প্রমাণিত হলো? মীরা কণ্ঠনালী শক্ত করলো কিছু কঠিন কথা বলার স্বার্থে।